আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটি জিয়া মঞ্চের বত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলের ভিতরে চারটি চারটি পাসওয়ার্ড আছে, ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি হচ্ছেন নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইল আপনাকে পেতে হবে একশো টাকার বিনিময়, তার কারণ আমাদের সাথে অনেকজনের প্রতারণা করছে, আমাদের ডিজাইনগুলো ফ্রিতে নিয়ে তারা বিজনেস করছে এবং আমাদের দর্শকদের হাতে প্রতারণা করছে। এই জন্য আমরা একশো টাকার বিনিময়ে আমরা ডিজাইন এখন বিক্রয় করছি। আর একশো টাকা যারা বাঁচাতে চাচ্ছেন তাদের জন্য একটি ফুড ভিডিও চ্যানেল খুলেছি সুজন অফিসিয়াল থ্রি সিক্সটিতে। এখানে আমরা food video channel video upload করছি। এই ভিডিওগুলো দেখে আপনারা পাসওয়ার্ড সংগ্রহ করে আপনারা যে কোনো নতুন পুরাতন পিএল ফাইল আপনারা ফ্রিতে নিতে পারবেন। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথমে লাগে পিক্সেল অ্যাপসে একটা ব্যাকগ্রাউন্ড ছবি, এক থেকে দুই মিনিট থেকে একটা প্রতিষ্ঠা বার্ষিকীর ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তাই চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। গাইস চলে আসলো মোবাইল স্ক্রিন। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পর আপনারা এখানে খুঁজে বের করবেন জিয়া মঞ্চের এর প্রতিষ্ঠা বার্ষিকীর পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএল ফাইল, রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। আর এই পিএল ফাইল আপনাদেরকে নিতে হবে একশো টাকার বিনিময়। তারপর এই টপিকে করে ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা জিয়া মঞ্চের প্রতিষ্ঠা বার্ষিকীর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি সাপোর্টের ছবি রেখেছি, সাপোর্টের নাম রেখেছি এবং এখানে দুইটা নেতাকর্মীর ছবি রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি। আপনাদের সুবিধা মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। তো গাইস, এখন আমি সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে। তারপর আপনারা চলে যাবেন গ্যালারিতে। যার জন্য ডিজাইনটা করতে চাচ্ছেন তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যেহেতু আপনাদের ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটি খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে।
ঠিক গেছে এই ছবির মতন। ঠিক আছে, কোনো হাতে আপনার ছবিটি আপনি ছোট বড় করে নিতে পারবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে দেখতে পাচ্ছেন আটটি ডট আছে। ডটের উপরটি আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন, অন্য কোনো লেয়ার বাদ না পড়েছে সেদিকে লক্ষ্য রাখবেন আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটি আপনি সুন্দরভাবে এখানে বসিয়ে নেবেন। আপনার যদি নামটি পরিবর্তন করতে তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটি অবশ্যই খুঁজে বের করে নামের লকটা চালিয়ে পেন আইকনের উপর ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে আপনার নামটি টাইপ করবেন। আমি আব্দুর রহমান লাভ লিখে দিলাম। ঠিক আছে, এরকম হয়ে গেলে এই ফুটাটা টেনে এখন লম্বা করে দিলে এমন হয়ে যাবে। আপনারা চাইলে নামের কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন, তার জন্য এআই কে নিয়ে চলে যাবেন। এতে যাওয়ার পর আমি কালারটি চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। এভাবে আপনি বিভিন্ন কালারে আছে, আপনি কালার মতো দিতে পারবেন। আর লেখা যদি কোনো সমস্যা থাকে আপনারা লেখা পরিবর্তন করে নিতে পারবেন। তো সব কিছু ঠিক থাকলে ডিজাইনটা সেভ করবো, তার জন্য সেভ আইকন চলে যাবেন। তারপর গেছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বেশি চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএলপি ফাইল আপনাদেরকে নিতে হবে একশো টাকার বিনিময়। তার কারণ আমাদের সাথে প্রতারণা করছে, আমাদের দর্শকদের সাথে প্রতারণা করছে এবং আমাদের ডিজাইনগুলো নিয়ে অনেকজনই আছে অনলাইনে বিজনেস করছে এবং তাদের নেতা বন্ধুত্ব বানিয়ে আমাদের ক্ষতির মুখে ফেলছে। এই জন্যই আমরা একশো টাকার বিনিময়ে পিএলপি ফাইল বিক্রয় করছি। আর একশো টাকা যারা বাঁচাচ্ছেন আমাদের, তাদের জন্য আমরা একটি ফুড ভিডিও চ্যানেল খুলেছি সুজন অফিসিয়াল থ্রি সিক্সটিতে। এখানে আপনারা ফুড ভিডিও চ্যানেল ভিডিও কিন্তু দেখে ওই ভিডিওতে চারটে করে পাসওয়ার্ড রেখেছি। ওই ভিডিওর পাসওয়ার্ডটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে আপনারা যে কোনো নতুন পুরাতন পিএলপি ফাইল আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। আজকে আমি বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাছ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।